তিনটে মাছ।
এই তো সুস্থ। এগুলো ছোট ছোট ছোট, হ্যাঁ আটো আটো তোলো।
হুম, ছোট গোলফিশ। এই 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 দেখতে পাচ্ছ?
হুম, ভালোই বড়, ব্যাপক বড়।
হুম, দেখতেই পাচ্ছি না। এই ধরেছি ধরেছি, এই দেখো,
হুম
দেখতে পাচ্ছ? দেখো আমি এই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর না মাছটা?
আটো আটো, হ্যাঁ আটো। কি করছো?
আরে এই যে মাছগুলো জল পাল্টাচ্ছি।
কি মাছের?
হুম,
এটা কি মাছের?
এটা বড় গোলফিশ,
ও কি
ফ্লাক্স জ্বলছে
ওই মাছ তুলে দেখি একটা। ওটা কি মাছ? জাল পাঠানো হয়ে গেছে?
এইটা। আরে দেখো না, কতদিন ধরে জল পাল্টানো হয় না, আর মাছগুলোর কি অবস্থা হয়ে গেছে দেখো।
এটা কি মাছ?
এটা ছোট গোলফিশ, এত নোংরা হয়ে গেছে জলে, আমি মাছ দেখতেই পাচ্ছি না। এটা ছোট গোলফিশ। হ্যাঁ,
মরে টরে গেছে নাকি? মারা গেছে?
আরে অনেকগুলো মাছও মরে গেছে, অনেকদিন ধরে জল পাল্টানো হয় না, অনেকটা মাছ মরে গেছে। সকালবেলায় উঠে এসে দেখি মাছ দুটো তিনটে মরে গেছে। এত নোংরা হয়েছে আমি জল দেখতেই পাচ্ছি না। আর এরা দেখো খেলা করছে। তিনটে মাছ সুস্থ আছে কিন্তু হাত দিয়ে তুলবো।
এই তো সুস্থ আছে। এরা হাত তুলে দেখি, হাত দিয়ে। সুস্থ আছে। এগুলো ছোট ছোট ছোট, হ্যাঁ আটো আটো তোলো।
হুম, ছোট গোলফিশ। এটা এর মধ্যে এইটা সবচেয়ে বড়।
এই এই গোলফিশ বড় হবে তারপর, তাই তো?
হুম, ওইগুলো এর আগের ভিডিওতে দেখালাম না, ওইগুলো এরকম ছোট ছিল, অত বড় হয়েছে।
বড়গুলো দেখা দেখি,
এই দেখো, এটা হচ্ছে ছোট সবচেয়ে।
বড়গুলো দেখা দেখি।
আর ওখানে নামিয়ে হাত দিয়ে ধরলে না মাছের গায়ে যে একটা পিছলি পদার্থ আছে একটু নষ্ট হয়েছে, আমি আমি হাত দিয়ে ধরবো না। মাছগুলো আজকে দেখাচ্ছি, এই দেখো, এটা হচ্ছে মাছের, এইটা করে মাছ তুলি আমি, বুঝলে?
ওরা কি এটা?
সব পালিয়ে যাচ্ছে। এই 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 যে, দেখতে পাচ্ছ?
হুম, ভালোই বড়, ব্যাপক বড়।
হুম
এ কি ছোট থেকে না বড় হয়েছে?
হ্যাঁ, এই দেখো মাছ দেখো, আমি এই যেন পালিয়ে পালিয়ে যাচ্ছে, পালিয়ে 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 যাচ্ছে।
ব্যাপক চালাক।
হুম, ধরতেই পারছি না। এই ধরেছি ধরেছি, এই দেখো,
হুম,
দেখতে পাচ্ছ? দেখো আমি কিরম ভাবে রেখেছি বলো তো এইগুলো। বড় জায়গা না হলে না ওদের অক্সিজেন দরকার, অসুবিধা হয়।
হলুদটা তোলা দেখি, হলুদটা, ওই হলুদটা, ওই হলুদ, হলুদটা।
হলুদটা তো একবারে চলে গেছে।
হুম, একটু অটো পড়তে লাগলো।
আর এই দেখো সবচেয়ে ছোট একটা আছে, এ এটা ঢুকে যাচ্ছে।
ছোট
হুম,
বলতে
বেশিক্ষণ রাখা যাবে না, অসুস্থ হয়ে যাচ্ছে মাছগুলো, বুঝলে? এই গামলিতে, এই গামলিতে দেখো নোংরা হয়ে গেছে তো জলগুলো, ওই জন্য পাল্টে দিলাম। যেমন এই যে অনেকদিন নোংরা থাকলে না মাছের অসুবিধা হয়।
এটা কি? এটা কি মাছ? এটা এটা কিসের মাছ কিনা? এ কি মাছ দেখা? এগুলো কি মাছ
সব দেখবে না, এগুলো জল নোংরা হয়ে গেছে, পাল্টে দিইনি এখনো।
দেখি। ইয়ে গোল্ডফিশ।
এগুলো হচ্ছে ছোট গোলফিশ। এই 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 তিনটে হচ্ছে গোলফিশ, আর ওই তিনটে কি মাছ আমি জানি না, মুন্ডেন মলি না কি বলে সে আমার মনে পড়ছে না। ওইটা মানে শার্ক, ওই যে সাদাটা দেখাবো,
দেখি,
এটা হচ্ছে শার্ক কি আমি ঠিক জানি না। এই মলিগুলো সবচেয়ে আগে ধরা যায়, সাদা মাছগুলো ধরাই দেয় না। দেখেছো কেমন চালাক শুধু দেখো। এই একটু ধরতে গেলে ধরাবে। এই দেখো শার্কটা আমি ধরতেই পারছি না, এই বিশাল চালাক। এই দেখো, এই শুধু এই লাল মাছটাই ধরা দিচ্ছে।
এটা gold fish, gold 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 fish.
হুম, নোংরা হয়ে গেছে জলটা। আমি এই দেখো অনেকক্ষণ পরে এই একটা মাছ ধরেছি।
বোতলে দেখি। আর এটা কি?
এইটা
এইটা এইটা এইটা এইটা এইটা এটা কি? তোরা দেখি।
এই এখন এই মাছের জল পাল্টাবো। সবগুলো দেখতে পাচ্ছ কিরকম নোংরা হয়ে গেছে, অনেক দিন জল পাল্টানো হয় না, তাই মনে হয় মাছগুলো এই অবস্থা হয়েছে। এই দেখো কিরকম চালাক শুধু দেখো, দেখতে পাচ্ছ? ওদের ধরতেই পারি না, এত চালাক,
কালার কালারটা ধরা যায় না, কালারটা এই যে এই কালারটা ব্যাপক চালাক এইটা।
ব্যাপক চালাক। মাছের গায়ে সবসময় হাত দিয়ে ধরলে নোংরা হয়। এই ধরেছি,
হ্যাঁ কি মাছ এটা? কালারটা হেভি। ওপর ওপরতলা দেখি, ওপরতলা দেখি।
এই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর না মাছটা?
আটো আটো হ্যাঁ আটো ওপরতলা দারুণ কালার। এটা কি মাছ?
এটা আমি ঠিক নামটা জানি না।
দু রকম কালার। হ্যাঁ
হুম,
আচ্ছা রেখে দাও।
আমি এখন জল পাল্টাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ছেড়ে দিচ্ছি এখন। আমি জল পাল্টানোর সময় আবার অন্য সময় অন্যদিন Video করে দেখাবো, ঠিক আছে? বাদ বাকিগুলো।
ঠিক আছে, তো আমি যাই তাহলে।
বাই।